জি ভাইয়া, আমি শার্টের আইটেমের ভিতরে ফুল স্লিভের শার্ট করি, solid colour, Oxford fabrics, cotton Oxford, Sakura আছে, ওটাও শার্ট করি, কাতুয়া আছে, চেকের শার্ট আছে।
আমাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা শাহআলী শপিং কমপ্লেক্স, মিরপুর, বলা যায় Shah Ali girls school and college shopping complex, এটা বললে সবাই চিনে আর কি।
মিরপুর। বাংলাদেশ থেকে। আচ্ছা, শাহ আলী স্কুল এন্ড গার্লস কমপ্লেক্স তৃতীয় তলায় আপনাদের হচ্ছে শোরুম।
হ্যাঁ, তৃতীয় তলায়। জি, তৃতীয় তলায়।
এটা কত নাম্বার দোকান?
এটা হচ্ছে B25 number দোকান। দোকানের নাম দেওয়া আছে নাইম ফ্যাশন ড্রিম পয়েন্ট।
ভাই, এগুলা কি আপনাদের সলিডের মধ্যে?
জি, সলিডের ভিতরে 100% শোরুম কোয়ালিটি।
এগুলোতে 100% শোরুম কোয়ালিটির মধ্যে হবে না?
দেখেন সেলাই স্টিচগুলো দেখেন, সেলাইগুলো দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে হ্যাঁ, এটা হচ্ছে
প্রতিটা মাল ওয়াশ করা এবং ইয়ে করা। প্যাটার্ন দেখেন, সম্পূর্ণ পাকা প্যাটার্ন। এটা সাইজ এল সাইজ, এখানে আছে 41, 41, লংটা আছে 29।
মাত্র 41 না? লংটা কত এটা? 29। আর আপনাদের একটা বিশেষত্ব হচ্ছে এই যে ড্রিম পয়েন্টের লেভেল থাকবে এবং হ্যান্ডটেক থাকবে আর লেভেল থাকবে।
ড্রিম পয়েন্ট। জি, handtag level, care level, button level সবই আছে, সাইজ লেভেল সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কালার হয় কয়টা মূলত এগুলার?
এখানে কালার আছে 7টা 8টা করে। গার্মেন্টস ফেব্রিক্স তো এগুলা আসলে ওরকম আহামরি কালার না, তবে হ্যাঁ সলিডের ভিতরে কালারগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব ফর্মালের মধ্যে সলিডের মধ্যে এই কালারগুলো হবে। আচ্ছা, আর প্রাইসের কথা, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, ওনাদের থেকে অনেকে হোলসেল দিচ্ছে সারা বাংলাদেশে।
জি জি,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে সলিডের মধ্যে, কি কাপড়ের মধ্যে এটা?
এটা হচ্ছে sakura, sakura Cotton.
cotton sakura.
জি, 100% কটন সাকুরা,
আচ্ছা আচ্ছা, রং টং 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি চেকে, এটা হচ্ছে গার্মেন্টসের চেকের মধ্যে সব।
জি, গার্মেন্ট চেক এগুলা, বাংলা লোকাল কোনো চেক নাই বস।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে আপনার কালার কয়টা হয়?
হ্যাঁ, এখানে এই কালার, এই চেকের ভিতরে আছে 4টা কালার এবং গার্মেন্টস ফেব্রিক্স।
চারটা কালার। এর সাইজ কি কি হয়?
এখানে এম এল এক্সেল তিনটা সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
জি জি, তিনটা সাইজ হবে।
আচ্ছা, তারপর আমরা দেখি আরেকটা চেকের মধ্যে,
হ্যাঁ, এটা আছে দুইটা তিনটা কালার আছে আপাতত, তিনটা, হ্যাঁ তিনটা কালার আছে।
এটাও তিনটা কালার, প্রত্যেকটার তিনটা চারটা কালার থাকবে, এই তো?
জি, তিনটা কালার চারটা কালার থাকবে।
আচ্ছা, এটাও সাইজ কি এম এল?
এম এল এক্সেল প্রতিটা মালেই এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আরেকটা চেক দেখলাম যে অসাধারণ।
জি
এই যে দর্শক দেখেন, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন। এটাও তিনটা কালার।
জি, হ্যাঁ,
তারপর অসাধারণ একটা, এই যে এটা কি কালারের মধ্যে? এটা গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে হোয়াইট স্টেপ। এটা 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 হচ্ছে অনলি ফর কটন ফেব্রিক্স ভাইয়া, 100% কটন।
এটা ফেব্রিক্সটা কি কাপড়ের ভাই এগুলা? এটা 100% কটন। আচ্ছা আচ্ছা, এটা একটা কালার হবে।
হ্যাঁ জি,
তারপরে আমরা আরেকটা কালার দেখতেছি, এই যে খুব সুন্দরের মধ্যে চমৎকার কালার, খুব স্ট্যান্ডার্ড মানের মূলত না?
খুবই চমৎকার একটা কালার।
এগুলো তো বিভিন্ন শোরুমেও চাইলে ওনারা বিক্রি করতে পারবে।
জি জি, বিভিন্ন শোরুমে আমাদের কাছ থেকে।
আমাদের খুব পাকা সাইজ, হ্যাঁ, শিলিফি 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে না?
জি, আমাদের পাকা সাইজ। জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা কালার দেখলাম, এই যে ওয়াও, সুন্দর একটা কালার। এটারও কি তিনটা চারটা কালার হবে?
তিনটা চারটা কালার হবে।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা কালার দেখতেছি, এই যে অসাধারণ একটা।
এই যে এটার মধ্যে একটা কালার পাচ্ছেন আমরা, এটাও কটনের মধ্যে, সবগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন।
জি, সম্পূর্ণ কটনের ভিতরে।
আচ্ছা, প্রাইজের বিষয়টা মানে কত থেকে কত হতে পারে ফিক্সড না, মানে একটা মিনিমাম একটা ফিক্সড দেওয়া আর কি।
প্রাইস এখানে বিভিন্ন রকম আছে তো, যার জন্য 300, সর্বনিম্ন 300 থেকে 380 টাকা পর্যন্ত আছে,
ধরেন আপনি সর্বনিম্ন 300 থেকে কত টাকার মধ্যে? আচ্ছা, আপনাদের এখানে যে কালেকশনগুলো সর্বনিম্ন 300 থেকে 380 টাকার মধ্যে সবগুলা কালেকশন পেয়ে যাবে না?
380 টাকা পর্যন্ত। জি জি।
এই দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, সবগুলো হচ্ছে কটনের মধ্যে আর সাইজগুলো হচ্ছে পাকা সাইজ।
এবং প্রত্যেকটা গার্মেন্টস ফেব্রিক্স।
আচ্ছা, এই যে প্রত্যেকটা হচ্ছে গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে, সবগুলো হচ্ছে আপনার পাকা সাইজের মধ্যে পাবেন। আমি শুধু আপনার এই যে গার্মেন্টসের চেকগুলো দেখা যাচ্ছে, এটা আপনারা রং কস 100% গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করে নিতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অসংখ্য কালার আছে। আমি জাস্ট আপনাকে তথ্য দিচ্ছি, এই যে প্রিন্টের মধ্যে না,
জি,
এগুলার সবগুলো বডি সাইজ কি সেম ভাই আপনাদের?
same same body size same.
আচ্ছা আচ্ছা, সবগুলো হচ্ছে বডি সাইজ হচ্ছে সেম। তো আমি আরেকটা কথা বলতেছি, যারা মূলত পেজে বিশেষ করে অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছেন খুব কম টাকায় 50 পিস 100 পিস নিয়ে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আর প্রত্যেকটা কিন্তু 6 পিস করে ব্লেস্টার করা, হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস প্রত্যেক কালারে নিতে হবে, 3 পিসও নিতে পারবে না।
প্রত্যেক কালারে 3 পিস নিতে পারবে। হ্যাঁ, ইচ্ছা করলে 3।
এটা হচ্ছে আপনার সলিড কি কাপড় এগুলা?
Oxford fabrics.
Oxford ফেব্রিক্সের মধ্যে, মানে একদম পুরো 100% গার্মেন্টসের মতো আপনারা পাবেন।
জি জি
বিভিন্ন শোরুম কোয়ালিটি, মূলত আমি যা দেখলাম শোরুম কোয়ালিটির অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে।
জি
এগুলো সলিডের বিভিন্ন ধরনের কালার হবে না।
জি
আচ্ছা, এগুলার প্রাইসটা এরকম ওই যে যেটা বলছেন 300 থেকে 380 টাকার মধ্যে।
জি, ওইটাই 300 থেকে 380-র ভিতরে
এই দেখেন, এটা একটা কালার পাবেন, আমি যদি একটু দেখাই কালারটা, দেখেন এটা একটা কালার আছে। তারপরে এই যে আমরা আরেকটা কালার দেখলাম, খুবই সুন্দর। আর ওনাদের নিজস্ব প্রস্তুতকারক ওনারা, এখানে ফল্ট হওয়ার কোনো সুযোগ নেই। তবে আমি বিশেষ করে বলবো যে যারা একটু খুব ভালো এবং উন্নত মানের চাচ্ছেন, এখান থেকে খুব চিপ রেটে, একদম হোলসেলে যেটা চিপ রেট আছে প্রথম প্রস্তুতকারক হিসাবে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা এই যে আরেকটা কালার, এগুলা অসংখ্য কালার আছে। আমি আপনাকে স্যাম্পলগুলো দেখাইতেছি, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। 300 থেকে 380 টাকার মধ্যে ওনাদের সবগুলা ইয়ে পাবেন। এই যে দেখেন, এই যে তো এগুলো হচ্ছে আপনাদের মূলত কালার। আরো অন্যান্য হোয়াইট দেখলাম, এই যে হোয়াইটের এগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন আপনারা? হ্যাঁ, হোয়াইটের মধ্যে সেম প্রাইস না?
ভাই। সেম প্রাইস, সেম প্রাইস, সবগুলা অক্সফোর্ড কটন,
এটা ফেব্রিক্সটা কি এগুলো? মানে আপনাদের এখানে মূলত সবগুলো অক্সফোর্ড কটনের মধ্যে সবগুলা করা, 100% export quality.
অক্সফোর্ড কটন। জি জি জি, Oxford cotton, export quality.
বা যারা মধ্যপ্রাচ্যে অনেক ভাইয়েরা বিজনেস করে তারাও তো আপনাদের সাথে যোগাযোগ করতে
জি জি, অবশ্যই অবশ্যই। আমাদের থেকে মাল অনেকে অনেকে নিচ্ছে এবং বাইরেও পাঠাচ্ছে, যেমন মালয়েশিয়া যাচ্ছে, তারপরে মালদ্বীপে গেছে, আর ভুটানে কম বেশি প্রতি মাসে দু একটা বার যায় আর কি।
পারছেন। এবং সর্বনিম্ন, ও আচ্ছা, মালয়েশিয়াতে, আচ্ছা, মানে সর্বনিম্ন
ভুটান কাছে এই যে একটা ডাবল পকেট,
যারা অনলাইনে বিভিন্ন ফেসবুক পেজে, টিকটকে, হ্যাঁ, যারা মূলত চাচ্ছেন ওনাদের নিতে পারে। এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে না?
হ্যাঁ এটা ধরি, এটা খুলে ধরি।
এগুলো কি কাপড়? হ্যাঁ, এগুলো কি কালারের মধ্যে আপনাদের?
এটা সবগুলাই অক্সফোর্ড ফেব্রিক্স, কটন অক্সফোর্ড। এই যে সুন্দর টু পকেটের মালগুলা।
সুন্দর ফিনিশিং তো। আমি আপনাদের একটু দেখাই, দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং, দেখেন একদম শোরুম, মানে আপনি যে লোকালের কোনো সিস্টেমে নাই। আপনি বাংলাদেশে নর্মাল অনেক মার্কেট আছে, এগুলাতে আপনার লোকালটা আপনার ধরা পড়বে।
কোয়ালিটিগুলো অসাধারণ।
ব্যাক সাইডটা একটু দেখাই,
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখান, অসম্ভব সুন্দর একটা ফিনিশিং ভাইয়া, একদম সলিডের মধ্যে। খুব আমাদের সামনে ঈদ উপলক্ষে আপনারা স্ট্যান্ডার্ড মানে যারা ক্যাজুয়াল ড্রেস চাচ্ছেন, হ্যাঁ, নিতে পারবেন।
ডাবল পকেটের 15, 11, 12টা কালার আছে।
মানে ডাবল পকেটের এগুলো, হ্যাঁ, 12টা কালার আছে। হ্যাঁ, আমি যদি একটু কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ডাবল পকেটের কালার।
জি জি হ্যাঁ
এই যেটা নেভির মধ্যে না,
জি, এটা নেভির ভিতরে।
অসাধারণ তো ভাইয়া।
এরপরে কাতুয়া আছে কিছু।
কাতুয়া আছে, হ্যাঁ, যদি কেউ কাতুয়া নিতে চান আপনারা কাতুয়া নিতে পারবেন।
জি,
এগুলো কি কাপড় মূলত?
এটা ইয়া কাপড়, সাকুরা কাপড়, সাকুরা সাকুরা কাপড়, কটন সাকুরা।
সাকুরা কটনের মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি একটু দেখাই, 20টা কালার আছে।
জি, এটার 20টা কালার আছে। জি জি,
আচ্ছা, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এগুলো হচ্ছে কালার, দেখেন এগুলো হচ্ছে কালার সবগুলো সাকুরের মধ্যে বিভিন্ন কালার আপনারা পাবেন। এই যে কালার, হ্যাঁ, কয়েকটা কালার পাবেন,
এখানে তাছাড়া আরো অনেক কালার আছে নিচে যে ডিসপ্লে করা নেই, যেমন এই যে একটা
মানে 20টা কালারের মতো হবে। আচ্ছা আচ্ছা, একটা তারপর আমরা দেখতেছি লেমন, আচ্ছা কপি, মানে অসাধারণ, মানে 20টা কালার হবে না?
জলপাই, লেমন, বাঙ্গি, কপি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
petrol, ash silver, biscuit, white,
white, আচ্ছা
জাম এবং মিষ্টি।
হচ্ছে 3 পিস
সর্বনিম্ন পার কালার 3 পিস, কারণ সাইজ আছে তো, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ রেশিও মিলিয়ে।
পার কালার 3 পিস,
সে যদি কেউ নিলে 6 পিস নিলে, হ্যাঁ 6 পিস নিলেও সব সাইজ, 3 পিস নিলেও প্রতি কালারের 3 সাইজ পাবে, 3 পিস পাবে।
6 পিস যদি নেয় তাইলে কি সব সাইজ পাবে প্রতি কালারে? 4 পিস করে, 3টে সাইজ, মানে এম এল এক্সেল দেখেন দর্শক অসম্ভব।
জি, এবং কোয়ান্টিটি হইতে হবে সর্বনিম্ন আপনার এখানে 24 পিসের, তার নিচে হলে তো আর হোলসেল হইলো না ভাইয়া।
মানে আপনাদের কাছে সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
24 পিস পার কালারের না, আপনি উনি 5-8টা কালার মিলায় 24 পিস মাল নিতে পারবে।
মানে যে কোনো বেকার ভাই যদি ইচ্ছা করে আপনার থেকে সর্বনিম্ন 24 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, 24 পিস মাল নিতে পারবে। জি, 8টা কালার হবে, 8টা কালারে 24 পিস মাল।
মানে শুরু তো 24 পিসের কাজ তো 5,000 টাকা, 7,000, 8,000, 10,000 টাকা, 8,000 টাকার মধ্যে হইলে কি যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারতেছে আপনার কাছে।
না, 8,000 টাকা। সে ওই 24 পিস মাল নিয়ে সুন্দর করে শুরু করতে পারবে।
শুরুটা করুক, সেলের উপর ডিপেন্ড করে পরবর্তীতে সে নিতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে শাহ আলিম কলেজ মার্কেট, তৃতীয় তলা,
Shah Ali girls school and college market, তৃতীয় তলা, B25, দোকানের নাম Naim fashion dream point.
তৃতীয় তলা 25। আর ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
Imo WhatsApp আমার দেওয়া আছে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন অসংখ্য কালার দেখেন দর্শক, আসলে কালারের শেষ নাই, আমি কিন্তু বারবার কয়েকশো কালার আছে, আমি খালি আপনাদেরকে স্যাম্পল দেখাইলাম।
কয়েকশো কালার আছে, কয়েকশো কালার আছে।
অনেক কালার আপনারা পাবেন। তাদের জন্য দেখেন কালার, এই যে হচ্ছে সব কালার। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।